এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রাণী সেজে আমার জন্মভূমি। আসলে আমাদের দেশটা এত বেশি সুন্দর যা মানে চোখের সামনে মানে খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে, প্রকৃতির মাঝে যেন হারিয়ে যায়। যারা প্রকৃতি খুব ভালোবাসে আজকের ভিডিওটি তাদের জন্য। তো এই ভিডিওটা ছিল অনেকদিন আগের, যখন নেট ছিল না, আমাদের বাসার মানে মানে কোনো ঘরবন্দি অবস্থায় ছিলাম, কিছু কাজ করতেই কোনো কিছু করতেই ভালো লাগতেছিল না, দেশের অবস্থাও ভালো ছিল না। তো ওই সময় যেহেতু নেটের কাজগুলো আমরা করি, নেট নাই, তার মানে মনে হচ্ছিল যে একদম অবসর হয়ে গেছি, কোনো কাজ নাই। তখন ঘরের মধ্যে থাকতে থাকতে ভালো লাগতেছিল না। সেই সময়কার একটা ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে এরকম একদম ফ্রিভাবে ছুটি ছাটা পেয়েছি, তো ভাবলাম যে একটু গ্রামের বাড়ি থেকে ঘুরে আসি। তো আমরা প্রথমেই চলে যাচ্ছিলাম আমার চাচি শাশুড়ির বাড়িতে, আমাদের দাওয়াত ছিল, তো আমরা সেখানে চলে যাচ্ছিলাম। এই তো মাটির রাস্তা, যেহেতু গাজীপুরে বাসা বাড়ি, তো গাজীপুরে তো বন জঙ্গল পার হয়ে তারপরে যে বাড়িটা, বাড়ির কাছে চলে আসছি। সামান্য একটু রাস্তা হেঁটে যেতে হয়, ছোট রাস্তা। তো তারপরে যে বাড়িতে এসে বাচ্চারা খুব মজা করছে, আনন্দ করছে, সারাদিন খেলাধুলা। আসলে ওরা তো শহরের বাসায় থাকতে থাকতে বোর হয়ে যায়, তো গ্রামের যেসব বাড়িগুলো দেখতে ভালো লাগে, মাটির ঘর, উঠান, তারপরে এখানে হাঁস মুরগি গরু ছাগল সব কিছুই আছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি আসলে অত ডিটেলস ভিডিও করতে পারি নাই, যতটুকু পারছি করছি, খাওয়া দাওয়া করছি, তারপরে অনেক কাজ করছি সাথে গিয়ে, তাই আর এত ভিডিও করতে পারিনি, জাস্ট পরিবেশ প্রকৃতিটাই ভিডিও করে নিয়েছি। তো যারা আমার ভিডিওটি দেখবেন সবার কাছে অনুরোধ থাকবে, সবাই একটা করে লাভ লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আর আমি কিন্তু লাইক এবং কমেন্টে ব্লক খাইছি, তাই হচ্ছে সবার ভিডিও দেখতে পারলেও লাইক আর কমেন্ট করতে পারছি না। আমি জানি না যে এটা কতদিন এরকম থাকবে, আমি গতকাল থেকে কোনো লাইক এবং কমেন্ট করতে পারতেছি না। তো যারা নতুন ইউজার আছেন তাদেরকে বলবো অতিরিক্ত লাইক বা কমেন্ট করতে যাবেন না, তাহলে কিন্তু এই যে আমার মতো এরকম লাইক এবং কমেন্টে ব্লক খাবেন। আর এটা আমি প্রায়ই করি, কারণ অনেক সময় একসাথে বেশি লাইক কমেন্ট করা হয়ে যায়, অনেকের ভিডিও দেখি, ভিডিও দেখে একই সাথে বেশি বেশি লাইক এবং কমেন্ট করে ফেলি, তখন দেখা গেছে যে এটা ফেসবুক থেকে মানে একটা লিমিটেড করে দেয় যে ভিডিও দেখতে পারলেও আসলে লাইক কমেন্ট করতে পারি না। তা যারা এই ভিডিওতে কমেন্ট করবেন তাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো, এবং আমি যখন লাইক এবং কমেন্ট করতে পারবো, এই ভিডিওর কমেন্টে যাদের নাম পাবো, মানে যারা কমেন্ট করবেন সবার সেই কমেন্ট ধরেই আমি আপনাদের পেজে চলে যাব, আপনাদের ভিডিও রিলস যত পোস্ট আছে আমি সব একবারেই দেখে আসবো ইনশাল্লাহ। তো আমার লাইক এবং কমেন্টে ব্লগটা কতদিন থাকে দেখা যাক, তো তারপর সেই পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন ইনশাল্লাহ। তো এই তো চাচি শাশুড়ির বাড়ি থেকে কিন্তু আমার শ্বশুরবাড়ি চলে যাচ্ছি, মানে একটু কয়েকটা বাড়ির ওই পাশেই আবার আমার শ্বশুরের বাড়ি। তো ভাবলাম যে একই সাথে যেহেতু আসছি ওই বাড়িটাও একটু বেড়ায় যাই। আর আজকের আকাশটা দেখেন মাশাআল্লাহ কি চমৎকার ছিল সেই দিনের কথা আর কি। সেই দিনের আকাশটা, আমি আকাশটা ভিডিও না করে থাকতে পারলাম না, মানে চমৎকার আকাশ, পরিষ্কার, মেঘমুক্ত, নীল, আর অনেক বেশি রোদ ছিল, অনেক বেশি গরমও ছিল সেই দিন। তো এই তো ধান ক্ষেতের উপরে ছায়া পড়ছে, দেখতে ভালো লাগতেছে। নীল আকাশ, মাঠ, চারপাশে সবুজ, এগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল। তো হয়তো গ্রামের মেঠো পথে হেঁটে যাচ্ছি আর কি, গ্রামের এই জিনিসগুলো দেখতে ভালো লাগে। তো তারই একটা ভিডিও, ছোটোখাটো একটা ভিডিও করে নিলাম যে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা এই যে যখন নেট ছিল না, ফেসবুকে কোনো কাজ করতে পারছি না, তখন কি মানে কিভাবে সময়টা কাটাইছি, তখন এরকম গ্রামের বাড়িতে গিয়ে ঘুরতে গেছিলাম আর বাচ্চারা খুবই আনন্দ করছে। তো আপনাদের কাছে কেমন লাগে গ্রামের বাড়ি ঘুরতে গেলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যারা নতুনরা আমার পেজে আসেন তাদেরকে বলবো যে আপনাদের পেজের অনেক কিছু নিয়মকানুন আছে, নিয়মকানুনগুলো জেনে বুঝে কাজ করবেন। আর না জেনে কাজ করলে যেটা হয়, নানা রকম ইস্যু আসে, নানা রকম প্রবলেম হয়, তখন আবার আপনারা হচ্ছে একটা মানে হতাশায় ভোগেন যে পেজ থেকে আসলে কি কোনো ভালো কিছু হবে কিনা, ইনকাম করা যাবে কিনা, বা যারা ইনকাম করতেছে তাদেরটাও আসলে বিশ্বাসযোগ্য হয় না। কারণ ওই যে পেজে নানা রকম সমস্যা, আসলে যারা পেজে সাকসেস হয় তারা ধৈর্য ধরে দীর্ঘদিন লেগে থাকে, লেগে থেকে কাজ করে, তো তারপরে কিন্তু সাকসেস হয়। তারা নিয়মগুলো জেনে বুঝে কাজ করে। এখানে অনেক কমিউনিটি গাইডলাইন আছে, এগুলো মেনটেন করেই কাজ করতে হবে। তো এই তো আমার শ্বশুরবাড়িতে ঘুরে ফিরে আবার সেই কিন্তু বনের মাঝখান দিয়ে রাস্তায় চলে আসলাম। দেখেন রাস্তার দুই পাশে শুধু ঘন বন, জঙ্গল। তো এই তো জঙ্গলের দুই পাশ দিয়ে মাঝখানে মাঝখানে একটু একটু বাড়ি আছে। তো এর ফাঁকে চলে আসতেছি বাসায়। এত ভালো লাগছিল রাস্তার দুইটা পাশ, মানে অনেক বেশি গাছ, সবুজ। আর এই যে আমরা গাড়ি দিয়ে চলে আসতেছিলাম। তো বাচ্চাদেরকে নিয়ে মাঝে মধ্যে এভাবে ঘুরতে গেলে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর যখন এই যে এরকম পরিষ্কার আকাশ থাকে, মেঘমুক্ত, অনেক বেশি রোদ ছিল, বিকেলবেলা আসতে খুব ভালো লাগতেছিল। মাঝে মধ্যে ঘুরতে গেলে ভালো লাগে। আর যারা আমরা নিয়মিত কাজ করি পেজে, তখন তো আমরা চিন্তা করি যে বাইরে কোথাও গেলে তো নেটের বাইরে চলে গেলে আসলে কাজটা ওইভাবে করতে পারবো না, অ্যাক্টিভ থাকতে পারবো না। কিন্তু যখন এই যে নেট ছিল না, ফেসবুক ছিল না, তখনই আমরা ঘুরতে গেছিলাম, তখন কিন্তু আর এই মানে টেনশনটা কাজ করে না যে অ্যাক্টিভ থাকতে পারলাম কি পারলাম না। তো যাই হোক, এই সুযোগে কিন্তু ভালো মতো ঘোরাও হয়ে গেল। আপনাদের কাছে ভিডিওটা কেমন